হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমি কাঁঠালের বিচি দিয়ে বড়া বানিয়ে দেখাবো। প্রথমে আমি কাঁঠালের বিচিগুলো ভালো করে ধুয়ে নেব। ভালো করে ধোয়া হয়ে গেলে এবার একটি পাতিলে দিয়ে দেব। এবার সামান্য পরিমাণ হলুদের গুঁড়ো এবং পরিমাণ মতো পানি দিয়ে কাঁঠালের বিচিগুলো সিদ্ধ করে নেব। দেখতে পাচ্ছেন কাঁঠালের বিচিগুলো একদম সিদ্ধ হয়ে গেছে। এরপর আমি উঠিয়ে নেব। কাঁঠালের বিচিগুলো গরম থাকতেই আমি ম্যাশ করে নেব, নয়তো পরে শক্ত হয়ে যাবে। কাঁঠালের বিচিগুলো ম্যাশ করা হয়ে গেছে। এরপর আমি কাঁচামরিচ এবং রসুন ভালো করে ভেজে নেব। অর্ধেক ভাজা হয়ে গেলে এবার একটু সরিষার তেল দিয়ে ভালো করে ভেজে নেব। এবার আমি কাঁঠালের বিচির সাথে রসুন আর মরিচগুলো ম্যাশ করে নেব। ভালো করে ম্যাশ করা হয়ে গেলে এরপর আমি কিউব করে কাটা পেঁয়াজ কুচি দিয়ে দেব। পরিমাণ মতো লবণ দিয়ে ভালো করে মেখে নেব। এবার আমি পরিমাণ মতো মরিচের গুঁড়ো দিয়ে দেব, দিয়ে ভালো করে আর একটু মেখে নেব। এবার আমি দুই হাতের তালুর সাহায্যে পেঁয়াজু শেপ করে নেব। দেখতেই পাচ্ছেন পাঁচ ছয়টি পেঁয়াজু শেপ হয়ে গেছে। এরপর আমি পরিমাণ মতো সরিষার তেল দিয়ে হালকা আছে এগুলো ভেজে নেব। এবার পেঁয়াজুগুলো এক এক করে দিয়ে দেব। আমরা যেমন পেঁয়াজু ভাজলে শক্ত মুড়মুড়ে হয়, এটা কিন্তু তা হবে না, এটা একদম নরম তুলতুলে হবে, খেতেও কিন্তু ভারী মজা।
এক পিঠ হয়ে গেছে, এবার উল্টিয়ে দিলাম। সবগুলো ভাজা হয়ে গেছে, এবার উঠিয়ে নেব। আপনারাও চাইলে বাসায় একদিন বানিয়ে দেখতে পারেন। কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।